Welcome back to my channel Sutapa Rudra. আমি চলে এসেছি তোমাদের সামনে আজকে সকালের একটা ছোট্ট ব্লগ নিয়ে। ব্লগটা এমন কিছু না, সকালে উঠে ঘুম থেকে উঠে ছেলেকে ব্রাশ করিয়ে নিয়ে পড়তে দিয়ে এসেছি। পড়তে দিয়ে এসে আমি স্নান করে কাচাকুচিগুলো করে নিয়ে আমি চা খাবো বলে চলে এসেছি। আর আজকে স্নান করে মা সকাল সকাল পুজোটাও দিয়ে দিয়েছে, ওই কারণে আমি স্নান করে কাচাকুচি করে চলে এসেছি চা খাবো বলে। তো চা করলাম। আজকের আমি করেছি লিকার চা, দুজন খাবো, ওই জন্য আড়াই কাপের মতন আমি জল নিয়ে চাটা বসিয়ে দিয়েছি। চায়ের মধ্যে দেখবে একটু আদা দিলে, একটু তেজপাতা, একটু গোলমরিচ এগুলো দিলে দেখবে চায়ের টেস্টটা খুব ভালো হয় লিকার চা তো, ওই কারণে আমি কিন্তু লবণও দেই। এভাবে আমি চাটা বানিয়ে নিলাম। চাটা বানিয়ে নিয়ে আর সঙ্গে নিয়েছি মুড়ি, চানাচুর, আমতেল আর পেঁয়াজি নিয়েছিলাম খাওয়ার জন্য। এই মধ্যে একটা কথা বলি তোমাকে, আমরা গ্রাম অঞ্চলের মেয়েরা তো, তাই আমাদের কি হয় বলতো, সকাল থেকে উঠে অনেক রকম কাজ থাকে, তাই জন্য মানে সকাল থেকে উঠে যে কেউ ক্যামেরাটা ধরে দেবে সে কাজটাও হয় না। ওই জন্য ঠিক ঠিক করে আমি কিন্তু ব্লগগুলো দিতে পারি না। কিন্তু এর ফাঁকে তোমাদের একটা কথা বলি, আমার এই ভিডিওগুলো বা আমার এই ব্লগগুলো তোমাদের ভালো লেগে থাকলে প্লিজ প্লিজ আমাকে লাইক কমেন্ট করো। আর তোমরা লাইক কমেন্ট করলে আমার ভিডিও বানাতে আরও ভালো লাগে। আর আমার প্রোফাইলটাকে একটু শেয়ার করে দিও প্লিজ, একটু শেয়ার করো, তোমরা একটু বেশি বেশি করে ফলো করে দিও। ফলো করলে কী হয়, আমার ভিডিও বানাতে খুব ভালো লাগে। আর তোমরা ভালোবাসো বলেই তো আমি ভিডিও করি, ব্লগ করি। এই দেখো মুড়ি, আমতেল ও চানাচুর ও পেঁয়াজি নিয়ে মাখিয়ে ফেললাম। টাটা সবাইকে, আমার ব্লগটা এই পর্যন্ত।